আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। পুরো বিশ্বে অনুষ্ঠিত হচ্ছে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। একই সাথে কোচবিহারেও অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোচবিহার ল্যান্সডাউন হলে। এদিন এখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, বিশিষ্ট লেখক সাহিত্যিক বাংলা একাডেমি পুরস্কার প্রাপ্ত দেবব্রত চাকি, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী সহ অন্যান্যরা। এদিন এখানে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানান, আমরা নিজের মাতৃভাষা কামতাপুরী রাজবংশী ভাষা, কিন্তু আজও ভারত সরকার এই কামতাপুরী রাজবংশী ভাষার স্বীকৃতি দেয়নি। আমি লোকসভা সংসদের সদস্য থাকাকালীন রাজবংশী কামতাপুরী ভাষার স্বীকৃতি দেওয়া হোক বলে বক্তব্য দিয়েছি, কিন্তু আজও ভারত সরকার সেই দাবি পূরণ করেনি। এখানকার বহু মানুষের আশা যে কেন্দ্র সরকার রাজবংশী কামতাপুরী ভাষার স্বীকৃতি দিক, কিন্তু ওরা বারবার কথা দিচ্ছে, তবে কথা রাখছে না। এই বিষয়কে সামনে রেখে বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে আন্দোলন করছে। আমরাও চাই রাজবংশী কামতাপুরী ভাষা কেন্দ্রীয় সরকার স্বীকৃতি দিক। পশ্চিমবঙ্গ সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই কামতাপুরী রাজবংশী ভাষার স্বীকৃতি পেয়েছে, ভাষা একাডেমি খুলেছে। এ বিষয়ে তিনি আরও জানান, ভাষা বাঁচলে জাতি বাঁচবে, জাতি বাঁচলে দেশ বাঁচবে। তাই আমি মনে করি রাজবংশী ভাষাকে অতি শীঘ্রই কেন্দ্রীয় সরকারের দ্বারা স্বীকৃতি দেওয়া হোক।
মাননীয় শ্রী পার্থপ্রতিম রায় মহাশয়কে।
পালিত হলো। আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন অনুষ্ঠানে আমরা এবারে দ্বিতীয় পর্যায়ে প্রবেশ করছি, যেখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আমাদের মাতৃভাষার প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করব।
আপনারা সকলেই জানেন উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষার দাবিতে আন্দোলন করতে গিয়ে সেই সময় পূর্ব পাকিস্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে পাঁচজন শহীদ হয়েছিলেন, আব্দুর জব্বার, রফিক, বরকত, রানা। এই দিনটি মাতৃভাষা দিবস হিসাবে সেদিন থেকে পালিত হচ্ছে। পরবর্তী পর্যায়ে ইউনেস্কো এটাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয় এবং আজকে সকল বাচিক গোষ্ঠীর মানুষের মাতৃভাষা দিবস এই একুশে ফেব্রুয়ারি। ভাষার জন্য আন্দোলন শহীদ হওয়া উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারি সে প্রথম। পরবর্তী পর্যায়ে উনিশশো একষট্টির উনিশে মে শিলচরেও বাংলা ভাষার দাবিতে আন্দোলন করতে গিয়ে সেখানেও প্রাণ দেয় বেশ কিছু মানুষ। আপনারা জানেন আমাদের ভারতবর্ষ বহুত্ববাদে বিশ্বাসী এবং বহু বাচিক গোষ্ঠীর মানুষ। এখানে প্রায় আড়াই হাজারের বেশি ভাষা আছে আমাদের ভারতবর্ষে, কিন্তু প্রায় অনেক ভাষা লুপ্ত হতে চলেছে। তিনশোর মতো এখন ভাষা নিয়ে চর্চা বা গবেষণা হচ্ছে। তার মধ্যে বাইশটি ভাষা ভারতবর্ষ সরকার সংবিধানের অষ্টম তফসিলে স্বীকৃতি দিয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকার আটটি ভাষাকে তারা সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে। তার মধ্যে রাজবংশী, কামতাপুরী, কুরুক ভাষা রয়েছে। আমরা যারা এই উত্তর জনপদের মানুষ, এখানকার বাচিক গোষ্ঠীর একটা বড় অংশের মানুষ রাজবংশী কামতাপুরী ভাষায় কথা বলে। আমার নিজের আই ভাষা, মোর আই ভাষা রাজবংশী কামতাপুরী, কিন্তু আজও ভারত সরকার এই ভাষার স্বীকৃতি দেয়। মুই লোকসভা সংসদ সদস্য থাকাকালীন রাজবংশী কামতাপুরী ভাষাকে স্বীকৃতি দেওয়া হোক বলিয়া, অষ্টম তফসিলে স্থান দেওয়া হোক বলিয়া সোচ্চার হয়েছে, বক্তব্য দিয়েছে, কিন্তু আজও ভারত সরকার সেই দাবি পূরণ করে নাই।
বাংলা মানে গান, বাংলা মানে রূপসারি ধান, সোনালি অঘ্রাণ।
এইটাকার বহু মানুষের আশা যে কেন্দ্রীয় সরকার রাজবংশী কামতাপুরী ভাষাকে স্বীকৃতি দেখ, কিন্তু আমরা বারবার কথা দেয়, কথা রাখে না।
বাংলা মানে ছুটির দুপুর, রথের মেলার ভিড়।
এ নিয়ে বিভিন্ন সংগঠন আন্দোলন করে যাচ্ছে। আমরাও চাই যে রাজবংশী কামতাপুরী ভাষা ভারত সরকার স্বীকৃতি দেখ।
বাংলা মানে শাপলা কুড়ি, জল খাবে তৃপ্তি।
পশ্চিমবঙ্গ সরকার মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব রাজবংশী কামতাপুরী ভাষার স্বীকৃতি পাইছে, ভাষা একাডেমি হয়েছে, কামতাপুরী ভাষা পরিষদ হয়েছে।
বাংলা মানে গঙ্গা পড়ি, নকশি কাঁথার মাঠ। বাংলা মানে সাঁঝের প্রদীপ, ষোলো বরাবাট।
ভাষা যদি না বর্তে আমরা বর্তিব না, শিকড় শিপে হারা হয়ে যাবে।
আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজকে আমরা সবাই এই কোচবিহার ঐতিহাসিক ল্যান্সডাউন হলে মিলিত হয়েছি।
কণ্ঠে জাগিল ঐকতান। সেদিন প্রথম ভীরু জনতার শির দ্বারা হলো টান।
আমাদের সাথে এখানে কোচবিহার জেলার কলেজ ছাত্রছাত্রীরা, স্কুলের ছাত্রছাত্রীরা, বিভিন্ন সাংস্কৃতিক কমিউনিটি থেকে তারা এসছেন।
সেদিন প্রথম দুঃশাসনের উঠিল টনক নড়ি। একুশে ফেব্রুয়ারি তোমাকে স্মরণ করি।
আমাদের আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হচ্ছে।
রক্তে রক্তে লাল হয়ে গেল সেদিন মাটির বুক আকাশে।
আমরা শহীদদের সেই শহীদদের উদ্দেশ্যে আমরা মাল্য মাল্যদান এবং পুষ্প।
অতিথি বরণ পর্বে আমরা বরণ করে নিলাম মাননীয় শ্রী পার্থ প্রতিম রায় মহাশয়কে।
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, P S road, hotel B D building, Coochbehar.